চৈত্র মাসের অমাবস্যার দিনেই নামবে সন্ধ্যা। সারা বিশ্ব সাক্ষী থাকবে সূর্যগ্রহণের। চলতি বছরের 8ই এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। তবে ভারতীয়রা এই সূর্যগ্রহণ দেখতে পাবেন না। এই গ্রহণ মেক্সিকো, কানাডা ও আমেরিকায় দেখা যাবে। তবে এর লাইভ স্ট্রিম ইউটিউবে দেখা যাবে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই গ্রহণ অত্যন্ত বিরল। চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে তখন তাকে সূর্যগ্রহণ বলে। এ সময় পৃথিবী থেকে পৃথিবীতে আসা সূর্যালোক বাধাগ্রস্ত হয়। মহাকাশ থেকে দেখা গেলে পৃথিবীর উপর চাঁদের বড় ছায়া দেখা যায়। প্রায় প্রতি 18 মাসে চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে যায়। সংক্ষিপ্তভাবে তা সূর্যের আলোকে বাধা দেয়, যার ফলে পূর্ণ সূর্যগ্রহণ হয়। পূর্ণ সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্যের এতটাই পিছনে চলে যায় যে পৃথিবীতে অল্প সময়ের জন্য অন্ধকার নেমে আসে। হিন্দু বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এটি খাগড়া নামে পরিচিত। গ্রহণ শুরু হবে 8ই এপ্রিল 2024 দুপুর 2টো বেজে 12 মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ শেষ হবে রাত্রি 2টো বেজে 22 মিনিটে। প্রথমত 8ই এপ্রিল 2024 তারিখে সূর্যগ্রহণ হবে। সূর্যগ্রহণের সময় চাঁদ কিছু সময়ের জন্য সূর্যকে পুরোপুরি ঢেকে দেবে। 3 থেকে 4 মিনিটের জন্য সূর্যের কোনো অংশই দেখা যাবে না। এরপর চাঁদ সরে যেতে থাকবে এবং আবার ধীরে ধীরে সূর্য দেখা যাবে। নাসার মতে স্থানীয় সময় সকাল 11টা 7টায় মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূল মহাদেশীয় উত্তর আমেরিকায় সর্বপ্রথম পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে। চাঁদের ছায়া উত্তর পূর্ব দিকে যাওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে দুপুর 1টা 27 মিনিটে সম্পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে।